আপনারা দেখেছেন কয়েকদিন আগেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার ডিভিশন বেঞ্চে রায় হয়েছিল যে 26,000 শিক্ষকের চাকরি বাতিল হয়ে যাবে। 2016 সালের পুরো এসএসসির প্যানেল বাতিল হয়ে গেছিল। তবে এই রায় শুধুমাত্র বিচারপতি সঞ্জীব খান্না দেননি, এর আগে এই রায় একই রায় দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এবং তারপরে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চে ওই একই রায় হয়েছিল, যে রায়টা শুধুমাত্র রেখেছিলেন বিচারপতি সঞ্জীব খান্নার ডিভিশন বেঞ্চ। সমালোচনা হয়েছিল, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সমালোচনা করেছিলেন এবং পরিষ্কার বলেছিলেন এই জাজমেন্ট আমি মানি না। গতকাল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় এটাই বোঝানোর চেষ্টা করেছিলেন যে বিচারপতি চন্দ্রচূড় ছিলেন ততক্ষণ তো রায় হয়নি, যেই বিচারপতি সঞ্জীব খান্না এলেন সঙ্গে সঙ্গে চাকরি বাতিলের রায় হয়ে গেল। অর্থাৎ একেবারে প্রচ্ছন্নভাবে বিচারপতি সঞ্জীব খান্নাকেও দাগিয়ে দেওয়ার একটা চেষ্টা হয়েছিল। শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় নয়, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার যারা তৃণমূলের মন্ত্রী শান্তিরা ছিলেন তারা ওই একই রকম মনোভাব পোষণ করতেন। কিন্তু আজকে তারা কি বলবেন? আজকে বিচারপতি সঞ্জীব খান্না শুধু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নয়, তার পুরো মন্ত্রিসভাকে বাঁচিয়ে দিয়ে গেলেন। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি যে রায় দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভা এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চ যে রায় দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, সেই সিবিআই তদন্তের নির্দেশ খারিজ করে দিলেন বিচারপতি সঞ্জীব খান্নার ডিভিশন বেঞ্চ। অর্থাৎ গতকাল অবধি যিনি ভিলেন ছিলেন আজকে তিনি কিন্তু তৃণমূলের কাছ থেকে নায়ক, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার মন্ত্রিসভাকে বাঁচিয়ে দিয়ে গেছেন। শুধুমাত্র তাই নয়, আজকে সুপ্রিম কোর্টে যে সুপার নিউমেরিক পদ নিয়ে গুরুত্বপূর্ণ মামলা ছিল সেখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের মুখ রক্ষা হয়েছে বলা যায়। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার মন্ত্রিসভা অন্তত কিছুটা হলেও স্বস্তি ফিরে পেয়েছে, কারণ বিচারপতি সঞ্জীব খান্নার ডিভিশন বেঞ্চ পরিষ্কার বলে দিয়েছে যে কলকাতা হাইকোর্টের এই রায় ঠিক নয়। রাজ্য সরকার তার ক্যাবিনেট মন্ত্রিসভা কি সিদ্ধান্ত নেবেন পুরোপুরি তার নিজেদের ব্যাপার, সেখানে কোনো রকমই আদালতের হস্তক্ষেপ করা উচিত নয়। এবং যেহেতু এই সিদ্ধান্তে রাজ্যপালের শিলমোহর রয়েছে, ক্যাবিনেট সুপার নিউমেরিক পোস্ট তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে, রাজ্যপালের অনুমোদন রয়েছে, ফলে সেখানে আদালতের নাক গলানোটা উচিত নয়। আজকে বিচারপতি সঞ্জীব খান্নার ডিভিশন বেঞ্চ কিন্তু পরিষ্কার জানিয়ে দিল। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তার সরকার, তিনি নিজে মুখ্যমন্ত্রী হিসেবে আজকে কিন্তু অনেকটাই স্বস্তি ফিরে পেলেন। যদিও 26,000 শিক্ষকের চাকরি চলে গেছে, তাদের চাকরি আর কেউই ফেরাতে পারবে না, যতই এখানে সুপ্রিম কোর্টের কাছে নতুন করে আবেদন করা হোক। ইতিমধ্যেই আজকে আমাদের সকালের প্রতিবেদনে আপনারা দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ইতিমধ্যে আবেদন করেছে, মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টে আবেদন করেছে। তারা পরিষ্কার জানিয়েছে যে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো আগামী কয়েক মাসের মধ্যে যাতে নতুন করে নিয়োগ হয় তার জন্য এসএসসি কে সবুজ সংকেত দেওয়া হয়েছে। অর্থাৎ নেতাজি ইন্ডোরে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের যারা চেলাচামুন্ডা ছিলেন তারা মিথ্যা কথা বলেছেন, কারণ রাজ্য সরকারও বুঝে গেছে এদের চাকরি রাখা যাবে না। তাই রাজ্য সরকারের মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টকে অনুরোধ করেছে যে বাঁচান হুজুর, অন্তত এদের চাকরি এই শিক্ষাবর্ষ অবধি বা যতক্ষণ না নতুন শিক্ষকদের চাকরি দেওয়া যাচ্ছে ততক্ষণ এদের চাকরিটা থাকুক, এমন একটা অনুরোধ মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টে করেছে। এখন সুপ্রিম কোর্ট সেই অনুরোধ মেনে নেবে কিনা সেটা পরের ব্যাপার, কিন্তু অন্তত আজকের দিনের ক্ষেত্রে গতকাল অব্দি তৃণমূলের কাছে বিচারপতি সঞ্জীব খান্না ভিলেন ছিলেন 26,000 চাকরি বাতিলের রায়দানের পর। আজকে কিন্তু তিনি নায়ক হয়েছেন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এবং মন্ত্রিসভার বিরুদ্ধে যে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল, আইনজীবীরা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার মন্ত্রিসভাকে জেলে যেতে হতে পারে এই সুপার নিউমেরিক পদ, এরকম বেআইনি পদ তৈরি করার বিরুদ্ধে। আপাতত সেটা হচ্ছে না। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে কিন্তু আজকে এই মামলাটা খারিজ হয়ে গেল, সিবিআই তদন্ত হচ্ছে না, মমতা বন্দ্যোপাধ্যায় তার সরকার স্বস্তিতে পেল। এবং শুধু তাই নয়, পরিষ্কার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জানিয়ে দিয়েছেন এটা রাজ্য সরকারের ক্যাবিনেটের সিদ্ধান্ত, ক্যাবিনেটের সিদ্ধান্তে কোনো আদালত হস্তক্ষেপ করা উচিত নয়, কারণ এটা একটা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো এবং ক্যাবিনেটের সিদ্ধান্তে রাজ্যপাল অনুমোদন দিয়েছেন, ফলে এখানে আদালতের কিছু করার নেই। সিবিআই তদন্ত খারিজ হয়ে গেল, যেটা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে দিয়েছিল। কিন্তু সুপ্রিম কোর্টে মধ্যশিক্ষা পর্ষদ জানিয়েছে যে রাজ্য সরকার তাদের মধ্যশিক্ষা পর্ষদ এসএসসি কে সবুজ সংকেত দিয়েছে, নতুন করে নিয়োগ হবে। এবার আজকের এই সুপ্রিম কোর্টের ঘোষণার পর নতুন করে পরীক্ষা হবে নাকি এই যে সুপার নিউমেরিক পদে সবুজ সংকেত হয়ে গেল সেটাকেই আদতে রাজ্য সরকার টেক আপ করে এবার সুপার নিউমেরিক পদ তৈরি করে অযোগ্যদেরও চাকরিতে রেখে দেওয়ার চেষ্টা হবে? কি মনে হয় আপনাদের? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।